আজকে সকালবেলা চোখ খুলেই দেখছি শ্রেয়াংশী আর ও আমার সব মেকআপের জিনিসগুলো নিয়ে খেলা স্টার্ট করে দিয়েছে এখানে। সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আগামী দিনগুলো সবার খুব ভালো কাটুক। আমি আর মা বেরিয়ে পড়েছি বাবার একটা বন্ধুর দোকানে হালখাতা করার জন্য। যেই দোকানটার কথা বলছিলাম সেই দোকানটাতে চলে এসেছি আমি আর মা। এখানে ফুচকা খাওয়ার জন্য একটা টোকেন সিস্টেম করেছে, তো আমার আর মায়ের জন্য দুটো টোকেন দিয়েছিল। মা প্রথমে খাবো না খাবো না করছিল, বাট খেয়ে নিয়েছে। এই নাকেরটা মায়ের জন্য নেওয়া হয়েছে, তোমরা জানিও কেমন হয়েছে। ফেরার পথে মা আর আমি বেলঘরিয়া বাজারের পুজোটা দেখতে ঢুকে পড়েছিলাম। মা একটা টুথপেস্ট নিয়েছে, তার সাথে ব্রাশও ফ্রি দিয়েছে, চাউমিন আর বিস্কিটও নিয়ে নিয়েছে। পাশের বাড়ি একটা জেঠি তারকেশ্বর গেছিল, ওখান থেকেই ফটো ফ্রেমটার প্রসাদ নিয়ে এসেছে। একটা লাড্ডুর প্যাকেটও আমরা পেয়েছিলাম। আজকের মতো টাটা।